আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না রাধা আমাদের ওয়াইটির স্বনামধন্য সমাজসেবী দিদি জাস্ট দিদি। তো জাস্ট দিদির ভিডিও কালকে দেখেছি, অনেক রাত্রে দিদি একটা ভিডিও করেছেন এবং সেইটা নিয়েই আজকে কথোপকথন বলতে এসেছি। তো দিদির ভিডিও দেখলাম এবং দিদি সেইখানে অত্যন্ত আবেগপ্লুত হয়ে কান্নাকাটি করে একটা ভিডিও করেছেন, যে তোমরা সবাই জানো রিসেন্ট যে চীনার ভিডিও থেকে আমরা জানতে পেরেছি যে খুব শিগগিরই চীনা এবং তার মা এবং ছেলে এক হতে চলেছে এবং যেটা নিয়ে সমস্ত ওয়াইটিতে বিষণ্ণতা ছেয়ে গেছে। খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। এবার কথা হচ্ছে সেইখানে দাঁড়িয়ে সবাই সবার মতন মতামত দিচ্ছেন এবং বেশি মানে এক ঝাঁক মানুষ দলবদ্ধভাবে টন্ডিপ যাতে বিচার পায় সেটা চাইছে এবং চীনা যাতে, আবার কিছু মানুষ চীনা যাতে বিচার পায় মানে বাচ্চা যাতে মায়ের কাছে যায়, আবার অনেক মানুষ চাইছেন বাচ্চা যাতে বাবার কাছেই থাকে, মা যেন বাচ্চার একেবারে সংস্পর্শেই না থাকে, বাচ্চার ছায়ার বাচ্চার ওপরে যেন মায়ের ছায়া না পড়ে, কারণ মা হচ্ছে ডাইনি বা হচ্ছে নোংরা চরিত্রের একজন মেয়ে মানুষ এবং মা হচ্ছে একজন পরকীয়ারত মহিলা। এবার এই জায়গায় দাঁড়িয়ে বারবার বারবার আমি আগের ভিডিওতেও বিশেষভাবে অনুরোধ করেছি টন্ডিপ ভাইকে এবং চীনাকে এবং সঙ্গীতাদি ভাইকে যে যাতে সম্পর্কটা ঠিক হওয়ার জন্য একটুখানি মধ্যস্থতা করে মানে সঙ্গীতাদি ভাই চেষ্টা করেন। এবং সেইখানে বারবার আমি আগের ভিডিওতেও বলেছি, আমি এই ভিডিওতেও বলছি, সঙ্গীতাদি ভাই বারবারই আমাকে বলেছে ডোমেস্টিক ভায়োলেন্স নিয়ে দিদি কাজ করেন না। তারপরেও দিদিকে আমি অনুরোধ করার পরে দিদি বলেছিলেন যে যদি ওরা মানে চীনা এবং টন্ডিপের মধ্যে কেউ দিদিকে ব্যাপারটা যতক্ষণ না জানাবে লিখিতভাবে ততক্ষণ দিদি এই ব্যাপারটায় কোনো কিছু করতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে আমি দুইজনকেই আগের ভিডিওতেও অনুরোধ করেছি যে তোমরা একসাথে বসে একটা সুস্থ স্বাভাবিক মানে ভাবে আর কি সম্পর্কটা যাতে ঠিক হয়ে যায় তার যদি একটা ব্যবস্থা করো, কারণ আমরা কেউই চাই না, কেউ চাই না মিন্স কে চায় আমি জানি না, আমি ব্যক্তিগতভাবে চাই না যে বাচ্চাটা মা এবং বাবা মায়ের মধ্যে এই খাওয়া খাওয়ি দেখে বড় হোক। অনেক সংসারে অনেক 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 পরিবারে অনেক ছেলেরা যেমন অনেক স্যাক্রিফাইস করে সংসার করে, অনেক পরিবারে অনেক মেয়েরাও এরকম রয়েছেন যাদের স্বামীরা পরকীয়ারত, সেখানে মহিলারা ত্যাগ করে সংসারের দিকে তাকিয়ে বাচ্চার কথা চিন্তা করে দাঁতে দাঁত চিপে সংসার জীবন পালন করে যাচ্ছেন, সংসার জীবন পালন করে যাচ্ছেন, প্রতিনিয়ত অপমানিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, তারপরেও তারা বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসার জীবন ত্যাগ করেনি। মেয়েদের অনেক কিছু সহ্য করে সংসার পালন করতে হয়, সেখানে দুইজনেরই দুইজনেরই আমার মনে হয় আরেক ধাপ এগিয়ে এসে মনোমালিন্য সমস্ত কিছু ভুলে বাচ্চার মুখের দিকে তাকিয়ে আরেকবার চিন্তা করা উচিত। এবার এইখানে যেটা নিয়ে আমি বলতে এসেছি যে আমাদের দিদি জাস্ট দিদি তোমরা দেখেছো রিসেন্ট সুতপা একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেখানে সুতপা বলেছে যে সুতপা অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়ায় সঙ্গীতা দিভাইয়ের সঙ্গে কথা বলতে চান। একটা কমিউনিটি পোস্ট দিয়েছেন এবং সেখানে ও একটা ভিডিও করেছে, সেখানেও আমি গিয়ে সুতপাকে বলেছি যে আমি বহুবার এই ব্যাপারটা নিয়ে যতবার স্ট্রিম লাইভ হয়েছে ততবার প্রত্যেকটা স্ট্রিম লাইভে উঠে আমি এই কথাটাই বলেছি যে দিদি যেন এই ব্যাপারটা একটু দেখেন, দিদি যেন এই ব্যাপারটা একটু দেখেন, বিশেষ করে দিদি সঙ্গীতা দিভাইকে অনুরোধ করেছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কালকে আমাদের দিদি বলছেন, আমাদের জাস্ট দিদি বলছেন যে সঙ্গীতা দিভাইয়ের কাছে বিশেষ অনুরোধ, কারণ সঙ্গীতা দিভাই জাস্ট দিদিকে প্রচণ্ড পছন্দ করেন এবং ভালোবাসেন, সেই জায়গায় দিদি দাবি করেছেন, অনুরোধ করেছেন যেন সঙ্গীতা দিভাই সুতপার মতো নোংরা মহিলার সাথে কথা না বলেন। এখানটাই আমার আপত্তি। নোংরা মহিলা, নোংরা মহিলা, আজকে এই যে দিদি তুমি এই যে বলছো নোংরা মহিলা, নোংরা মহিলার বিশ্লেষণ ডেফিনেশনটা কি একটু বলবেন? একটু বলবেন যে নোংরা মহিলার ডেফিনেশন কি? নোংরা মহিলার ডেফিনেশন যদি এটা হয় ভিডিও করতে গিয়ে পার্সোনাল অ্যাটাক করা নোংরা মহিলার ডেফিনেশন। নোংরা মহিলার ডেফিনেশন যদি এটা হয় যে ভিডিও করতে গিয়ে ভিডিও বহির্ভূত কথা বলা নোংরা মহিলার ডেফিনেশন। নোংরা মহিলার যদি ডেফিনেশন এটা হয় বাবার সাথে মেয়েকে শুইয়ে দেওয়া, এটা যদি নোংরা মহিলার ডেফিনেশন হয়, তাহলে তাহলে এই ডেফিনেশনটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য, আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। কোনো মানে পক্ষপাতিত্বহীন হয়ে নিরপেক্ষভাবে বলছি, এই জিনিসটা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। আজকে সুতপা যদি নোংরা ক্রিয়েটার হয়, সুতপা নোংরা ক্রিয়েটার কিসের জন্য? না ভিডিও বহির্ভূত কথা বলে তাই সে নোংরা ক্রিয়েটার, সেটা আপনিও বলেন, সেটা আপনিও বলেন, যেটা ভিডিওতে দেখেন না তার বাইরের কথা, গোপন সূত্রের কথা, comment বক্সের কথা, comment এর মারফত জানতে পেরেছি বলে আপনিও সেটা বলেন। সুতপা যদি গালাগালি দেয় সেটা আপনিও দেন, আরও উপরন্তু সুতপার থেকে এক ধাপ এগিয়ে আপনি দেন, এমন দেন মেয়ের সাথে বাবাকে শোয়ানো সুতপার যদি অন্যায় হয় সেটা আপনিও করেন। বহুবার সুতপাকে তার মায়ের সাথে শুইয়েছেন, বহুবার রিনিকে তার বাবার সাথে শুইয়েছেন, তাই না? বহুবার রিনিকে তার বাবার সাথে শুইয়েছেন। তাহলে এই যে জিনিসটা, যেই একই অপরাধ আপনিও করেছেন সুতপাও করেছেন, সেখানে আপনি যদি ধোয়া তুলসী পাতা হয়ে যান তাহলে সেখানে সুতপাকে কেন আপনি মানে বলছেন যে নোংরা ক্রিয়েটার? তাহলে আপনি নিজে ধোয়া তুলসী পাতা হয়ে সুতপাকে নোংরা ক্রিয়েটার বলতে পারেন কি? তাহলে আপনার এটা বলা উচিত যে আমিও ধোয়া তুলসী পাতা, সুতপাও ধোয়া তুলসী পাতা, আমিও নরকের কীট, সুতপাও নরকের কীট, আমিও অন্যায় করেছি, সুতপাও অন্যায় করেছে। আজকের ডেটে দাঁড়িয়ে আপনি নিজেকে পরিবর্তন যেমন করেছেন, সুতপাও নিজেকে বিপুল পরিমাণে হিউজ পরিবর্তন নিজেকে করেছে।
অনেক পরিবর্তন করেছে, পার্সোনাল অ্যাটাক অনেক বন্ধ করেছে, স্ল্যাং তো ইউজই করে না একদম ভিডিওতে। তারপরেও আজকের ডেটে দাঁড়িয়ে আপনি বলছেন যে সঙ্গীতা দিভাইয়ের কাছে বিশেষ অনুরোধ যেন সঙ্গীতা দিভাই এই নোংরা ক্রিয়েটারের সাথে দেখা না করে। সে কি করে? ব্লগারদের অ্যাটাক করে। আচ্ছা দিদি, সুতপা কি একা ব্লগিং ব্লগারদের নিয়ে অ্যাটাক করে? আপনি করেন না? আপনি করেন না? চীনাও তো একটা ব্লগার, যাকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা, একটা মেয়েকে ছ মাসের মধ্যে তিনবার প্রেগনেন্ট করেছেন। বলুন না কোন ভিডিওতে দেখেছেন চীনা টুদীপ্ত টুদীপ্তর সাথে বসে মানে শুয়ে শারীরিক সম্পর্ক করছে, ক্যাথার ওপরে ক্যাথাকেতি করছে? কোন জায়গায় দেখেছেন গামলার মধ্যে ল্যাটা মাছকে খেলাচ্ছে? কোনো জায়গায় দেখেছেন? কোনো ভিডিওতে দেখেছেন? কিন্তু বলেছেন একটা মেয়েকে তিন মাসের মধ্যে তিনবার, ছ মাসের মধ্যে তিনবার প্রেগনেন্ট করেছেন, বাচ্চা ওয়াশ করিয়ে দিয়েছেন। হ্যাঁ, আজকে যেটা ভিডিও বহির্ভূত কথা আপনিও তো বলেছেন, তাহলে আপনি কেন শুধু শুধু শুধুমাত্র মানে আমাদের নাম কি বলে সুতপাকেই আপনি নোংরা ক্রিয়েটার বলছেন? শুধু সুতপাকে নয়, আজকের ডেটে দাঁড়িয়ে আরো দুজন ক্রিয়েটারকে আপনি বলছেন যে যাদের চ্যানেল বন্ধ হওয়া দরকার। আচ্ছা দিদি, আপনি এই দাবিটা কি রাখতে পারেন বলুন তো? একটুখানি নিরপেক্ষভাবে চিন্তা করে বলুন যে আপনি কি এই দাবিটা রাখতে পারেন? আজকে কিছুদিন আগে দাবি রাখে রেখেছিলেন বয়কট সুতপা, সুতপার চ্যানেল বয়কট হোক, সুতপার চ্যানেল বন্ধ হোক, সুতপাকে কেউ ভিউজ দিও না, সুতপাকে কেউ দেখো না। আজকের ডেটে আবার আরো দুজন ক্রিয়েটারকে নিয়ে আপনি বলছেন যে যেখানে হচ্ছে আমাদের চম্পা দিদি, স্বনামধন্য চম্পা দিদি এবং যার সঙ্গে বংশ্রী, দুজনের চ্যানেল বন্ধ করার কথা বলছেন। আচ্ছা দিদি, আজকে যদি ওরা যেই অপরাধে অপরাধী সেই একই অপরাধে আপনিও অপরাধী, তাহলে আপনি কি এটা আশা করতে পারেন যে তাদের চ্যানেল বন্ধ হয়ে গেলে আপনার চ্যানেল থাকবে? কেন আপনি এটা আশা করছেন? তাদের চ্যানেল যদি বন্ধের দাবি করেন তাহলে আপনার চ্যানেলও বন্ধ করা দরকার, কারণ তারা যেই অপরাধগুলো করেছে একই অপরাধ আপনিও করেছেন। দিনের পর দিন, দিনের পর দিন, এমনও দিন গেছে ওই চম্পা চম্পা দিদির ছোট্ট দশ বছরের বাচ্চাটার গোপন অঙ্গ কেটে গাছে ঝুলিয়ে দেওয়ার কথা আপনি বলেছেন। যেমন চম্পা দিদি আপনার মেয়েকে অ্যাটাক করেছে, আপনিও কিন্তু চম্পা দিদির মেয়ে ছেলেকে অ্যাটাক করেছেন, বউকে অ্যাটাক করেছেন, মাকে অ্যাটাক করেছেন, বউকে হোটেলে পাঠিয়ে দিয়েছেন। তাহলে এগুলো ভুললে তো হবে না। সেখানে দাঁড়িয়ে একজন সমাজসেবীর কাছে, সঙ্গীতা দিভাইয়ের মতন বিশিষ্ট সমাজসেবীর কাছে আজকে যদি আপনি এই আবদারটা করেন যে আপনার কথা অনুযায়ী এটা চলবে, আপনার কথা অনুযায়ী দিদি চলবে, এটা সত্যিই মানে ভাবা যায়? কারণ আমরা সবাই জানি এটাতে মানে আমাদের কি বলে সঙ্গীতা দিভাইয়ের ভাবমূর্তি কোথায় যাবে, কোথায় যাবে, সাধারণ মানুষ সমাজসেবী সম্বন্ধে কি ধরনের চিন্তা ভাবনা করবে, যেখানে আমরা প্রত্যেকে জানি যে সমাজসেবী মানেই হচ্ছে এমন একটা মানে যে হচ্ছে নীরব, মানে কি বলবো নিরপেক্ষভাবে বিচার করবেন, যার কাছে কোনো পক্ষপাতিত্ব থাকবে না, সে মানে প্রত্যেকটা ক্রিয়েটারকে একই চোখে দেখবে। বিশেষ করে একই অপরাধে অপরাধী যেসব ক্রিয়েটাররা, সেইখানে একজনের ক্ষেত্রে একরকম চিন্তাভাবনা, আরেকজনের ক্ষেত্রে আরেক রকম চিন্তাভাবনা তিনি নিশ্চয়ই করবেন না। সেখানে অন ক্যামেরায় এসে আপনি বলছেন যে যাতে মানে সুতপাদির সঙ্গে ওর নাম কি বলে সঙ্গীতা দিভাই কথা না বলে, কেন? কেন আজকে সুতপা তো আপনি বলছেন যে সুতপা রেকর্ড করে রাখবে আপনার কথা এবং সেইটাকে পরবর্তীকালে কন্টেন্ট হিসাবে ছাড়বে। সুতপা তো পার্সোনাল কথা বলতে চায়নি, সুতপা বলেছে আমি যা বলবো আমি অন ক্যামেরায় বলবো, অন ক্যামেরায় সোশ্যাল মিডিয়ায় বলবো, সমস্ত দর্শকের কাছে সামনে বলবো, লাইভে অনুষ্ঠানের মাধ্যমে বলবো, লাইভ অনুষ্ঠানের মাধ্যমে বলবো। তাহলে সেখানে আপনার এই ধরনের কথা বলার মানেটা কি? আজকে ব্লগারদের নিয়ে সুতপাও ভিডিও করে, ব্লগারদের নিয়ে আপনিও ভিডিও করেন। যেই ব্লগারদের নিয়ে ভিডিও করার জন্য আজকে পুরো সোশ্যাল মিডিয়ায় মানে সুতপা নোংরা ক্রিয়েটারে পরিণত হয়েছে, সেই একই ব্লগারদের নিয়ে দিনের পর দিন আপনিও ভিডিও করেছেন, তাদের নিয়ে মানে কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর বহুবার বহু ভিডিওতে গান করে করে বলেছেন দিদি, গান করে করে বলেছেন, বাচ্চার বাবার পরিচয় গান করে করে জানতে চেয়েছেন, সেই সব ভিডিও এখনো আপনার মানে ভিডিও সেকশনে রয়েছে, সেটা আপনি এখন প্রাইভেট করে রেখেছেন না সব মানে এখনো ওপেন আছে আমি জানি না। তো সেইখানে দাঁড়িয়ে আপনি এই একই অপরাধের জন্য শুধুমাত্র সুতপাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাওয়া হয়েছে বলে তাকে অপরাধী বলতে পারেন? আর আপনার কাছে লিগাল নোটিশ গেছে, আপনার নামে কেস হয়েছে, তারপরে আপনি পিছন দরজা দিয়ে ক্ষমা চেয়ে ক্ষমা চেয়ে নিয়েছেন বলে আপনি কি নিরপরাধ মানে প্রমাণিত হয়ে গেলেন? হয় এটা হয়। আর সুতপা ক্ষমা চায়নি তাই সুতপাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত টেনে নেওয়া হয়েছে। আপনি ক্ষমা চেয়ে নিয়েছেন তাই আপনার কেসটা দফা রফা করে ভেতর থেকে তারাও আপনাকে ক্ষমা করে দিয়ে চুপচাপ হয়ে বন্ধ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে আপনার ব্যাপারটা। কিন্তু আজকে কথা হচ্ছে আপনার ব্যাপারটা ক্লোজ হয়ে গেল মানে কি আপনি যে অপরাধটা করেছেন সেইটার মানে গ্রাহ্য হয় না যে না আপনি অপরাধী না হয়ে সেটা নিরপরাধ হয়ে যান, এটা তো নয়। আপনি তো অপরাধটা করেছেন, আপনি অপরাধটা করেছেন, তাহলে কি করে আপনি আজকে যেই অপরাধটা আপনি করেছেন সেই একই অপরাধের জন্য সুতপাকে আপনি নোংরা ক্রিয়েটার বলতে পারেন এবং একজন বিশিষ্ট সমাজসেবীকে আপনি বলছেন যে সে আপনার কথায় উঠবে এবং বসবে, আপনি তাকে অনুরোধ করবেন যাতে সে সুতপার সঙ্গে কথা না বলে। আজকে আপনি কি চান না যে একটা বাচ্চা সুস্থভাবে কন্টেন্ট নয় কন্টেন্ট নয়, আজকে পরকীয়ার কথা বলছেন, আজকে চীনা পরকীয়া করেছে, চীনার পরকীয়াকে আপনি নোংরা থেকে নোংরা কথা বলেছেন, চীনাকে নোংরা কথা বলছেন, পরকীয়াকে সমর্থন করছেন না বলছেন, কিন্তু অপোজিটে আরেকটা ছেলে মেয়েকে আপনি পরকীয়ার জন্য, পরকীয়া যখনই সে মানে ছেলেটা মেয়েটা দুর্বলতা রয়েছে তার হাজব্যান্ডের প্রতি জানার পরেও তাকে পরকীয়ায় উৎসাহিত করে আপনি বলেছেন যে পরকীয়া লিগাল। এটা আমার কথা নয়, আপনার রেকর্ডিং এর কথাই আপনাকে বলছি। পরকীয়া লিগাল, তোকে আইন কিচ্ছু করতে পারবে না, তুই ছাড় তো, তুই ভয় পাস না, আমি আছি, আমি তোর পেছন তোদের পেছনে ঢাল হয়ে দাঁড়াবো, হ্যাঁ কেউ কিচ্ছু করতে পারবে না। এটা আপনার কথা। তাহলে আপনি সেই মানে পরকীয়াকে সমর্থন করার জন্য যদি সুতপাকে আজকে নোংরা বলেন, সেই একই অপরাধে আপনিও অপরাধী। প্রত্যেকটা অপরাধ যেটা সুতপা করেছে সেটা আপনিও করেছেন। আপনি বলছেন সুতপা ম্যান্ডিকে সমর্থন করেছে, পরকীয়া করেছে, একটা দশ বছরের ছোট ছেলের সঙ্গে প্রেম করেছে, সেইখানে পরকীয়া করেছে, ও হোটেলে নিয়ে গিয়ে ওদেরকে হোটেল রুমে মানে ওই ফ্ল্যাটে নিয়ে গিয়ে ওদেরকে রুমের মধ্যে মিলন করানোর জন্য ছেড়ে দিয়েছে, ও পাহারা দিয়েছে। এটা কি সত্যি মানে সত্যি আপনারা মানে কি বুঝে বা ভিউয়ার্সদেরকে বোঝাতে চান? একটা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে, সুতপা না থাকলে কি তারা শারীরিক সম্পর্ক করতো না? তাহলে যদি সেটাই হতো তাহলে ওই টারিয়ার বাড়িতে গিয়ে বলুন তো, টারিয়ার বাড়িতে গিয়ে হোটেলে গিয়ে তারা, হ্যাঁ ওর নাম কি বলে, ফুলশয্যাটা কি করে সারলো, কি করে সারলো? সেখানে সুতপা কি পাহারা দিতে গেছিল? গেছিল পাহারা দিতে যায়নি তো। কিন্তু তারপরেও তারা সেখানে গিয়ে হোটেল ভাড়া করে, ভাবুন হোটেল ভাড়া করে, ওটা ফ্ল্যাট ছিল, সুতপা প্রথমবার দেখা করতে গেছিল এবং সুতপা সেইখানে একটা জায়গায় লোভ কাজ করেছে, একটা বড় ব্লগার, তার সঙ্গে আমি যদি একটুখানি ক্লিপিংস নিতে পারি তাকে নিয়ে পজিটিভ ভিডিও করলে আমার কিছু ভিউজ হবে, এই ভিউজের লোভে গিয়ে সুতপা সেখানে গেছিল। এবং সেই জায়গায় একটা প্রাপ্তবয়স্ক মেয়ে, একটা প্রাপ্তবয়স্ক ছেলে তার বাড়িতে, এমন না সুতপার বাড়িতে, এটা যদি সুতপার বাড়িতে হতো আপনি বলতে পারতেন যে সুতপা কেন বের করে দিল না, সুতপা তার বাড়িতে গেছে, সেখানে গিয়ে সুতপা তাকে বের করে দিতে পারে না বা তাদেরকে বলতে পারে না আমি তোদের বাড়িতে এসেছি, তোরা পার্সোনালি কথা বলবেন না। এবার পার্সোনালি কথা বলতে কেউ চাইছে, সেখানে পার্সোনাল কথা বলতে গিয়ে যদি তারা শুয়ে পড়ে, সেটার জন্য কি সুতপা দায়ী? সুতপাকে শিখিয়ে দিয়েছিল নে ভাই দরজা দরজা আটকে তোরা শারীরিক সম্পর্ক কর, আমি পাশের ঘরে বসে আছি, সেটা তো নয়। কোনো জায়গায় কোনো রেকর্ডিংয়ে সেটা দেখাতে পেরেছেন কি যে সুতপা এই কথাটা বলেছে যে তোরা পার্সোনালি মানে শারীরিক সম্পর্ক কর, আমি পাশের ঘরে বসে আছি? বলেনি তো। কিন্তু সুতপাকে খারাপ প্রমাণ করতে হবে বলে ওটাই আপনারা বোঝাতে চেয়েছেন। তাহলে এই একই অপরাধ আপনিও করেছেন। একটা ঝিমি যেই সময় বেরিয়ে গেছিল, ঝিমি একটা বাচ্চা মেয়ে ছিল, তবুও আপনি তাকে রেয়াত করেননি, নোংরা থেকে নোংরা কথা বলে তাকে অ্যাটাক করেছেন, নোংরা থেকে নোংরা ভাষায় তাকে অ্যাটাক করেছেন। এবং এবং সেই সময় এমন পরিস্থিতি হয়েছিল যে ঝিমি অন ক্যামেরায় এসে প্রত্যেকের কাছে হাত জোড় করে বলেছে আমাকে, আমি তোমরা সমালোচনা বন্ধ করো, আমি নিতে পারছি না, নিতে পারছি না। এবং সেইখানেও ভিউয়ার্সরা গিয়ে তাকে মর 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 বলেছে এবং তার ফলস্বরূপ সে ওই ভয়ঙ্কর রাত্রি যেদিন হাত কেটে ঝিমি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছিল। আজকে বলুন তো সেই মেয়েটা যদি আজকে কোনো একটা খারাপ কিছু হয়ে যেত, দিনের পর দিন সেই সময় আপনি উত্তপ্ত করে গেছেন, বারবার বারবার বলেছেন আমি দায়িত্ব নিয়ে তোকে বিয়ে দেবো, আমি দায়িত্ব নিয়ে তোকে ওই বাড়িতে ঢোকাবো, কার কি করার আছে আমি দেখে নেবো, করেছেন দিদি। আজকের ডেটে এসে আপনি নিজের ভুলটা বুঝতে পারছেন। তাহলে আজকের ডেটে যখন নিজের ভুলটা বুঝতে পারছেন, সেখানে আপনি যেই অপরাধগুলো করেছেন সেই একই অপরাধে কি করে সুতপাকে আপনি অপরাধী বলছেন? আজকে যদি আপনার চ্যানেল বন্ধ না হয় তাহলে কি করে দাবি করছেন যে আরো দুটো মানে দুটো সমালোচক, যেখানে চম্পা দাদা অত্যন্ত নোংরামি করে জানি, সেই নোংরামি আপনিও করেন। আজকে বংশ্রীর মতন একটি মেয়ে, অসহায় মেয়ে, আপনি তাকে পছন্দ না করতে পারেন, আপনি তাকে পছন্দ নাই করতে পারেন, তার সঙ্গে আপনার অ্যান্টি সে কিন্তু আজকের ডেটে কি করে ভুলে গেলেন দিদি যে যেই সময় যেই সময় এই যে ধরি দিয়ে ধরিত্রীদির এই ব্যাপারটা নিয়ে যেই ব্যাপারগুলো ঘটছিল, সেই সময় আপনাকে পুরো ওয়াইটি ছিঁড়ে মাংস ছিঁড়ে খাচ্ছিল, সেই সময় একটা গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট দিয়ে একটা ভিডিও কিন্তু বংশ্রী করেছিল, যেটা আপনাকে অনেকটা সোজা হয়ে দাঁড়িয়ে দাঁড়াতে সাহায্য করেছিল। সেই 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 মানে কি বলবো, সেই যে সেই দিনকার যে ওই ভিডিওটা, সেটার জন্য কি তার প্রতি আপনার এতটুকু মানে ইসে জাগলো না জাগলো না যে সে আপনাকে বিপদের দিনে সাহায্য করেছিল? আজকে ওই মেয়েটা কিন্তু আপনাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, নেগেটিভ ভিডিও পজিটিভ ভিডিও যে যে কেউ যে কাউকে নিয়ে করতে পারে, তার জন্য এটা নয় যে সে তার চরম শত্রু হয়ে যাচ্ছে, তার মৃত্যুতে মৃত্যু কামনা আমি করব, তার চরম ক্ষতি হলে আমি আনন্দ করব, না, আমি এইটাতে রাজি না, আমি এই এই মেন্টালিটিতে বিশ্বাসই করি না। সবার আগে আমরা মানুষ, আমরা এখানে প্রত্যেকে প্রত্যেকে নিজেদের প্রয়োজনে মানে ইনকাম করতে এসেছি, কারো ধ্বংস কারো শেষ, কেউ নিশ্চিহ্ন হয়ে যাক চাইতে পারি না, পারি না। এ আজকে সুতপার পাশে দাঁড়ানোর এই একটাই রিজন, সুতপাকে পুরো ওয়াইটি চাইছিল শেষ করে দিতে, সমূলে উৎপাটিত করে একেবারে সুতপা নিশ্চিহ্ন হয়ে যাক ওয়াইটি থেকে, বাদ বাকি ক্রিয়েটাররা সবাই ইনকাম করে খাক, সুতপার ইনকাম করা বন্ধ হয়ে যাক, যেটাকে মেনে নিনি। আজকের ডেটে এটাও মেনে নি না যে আজকে যদি আজকে চম্পা দাদার মতো নোংরা ক্রিয়েটার, অসহ্য নোংরা ক্রিয়েটার, মানছি, বারবার বলেছি নোংরা ক্রিয়েটার, কিন্তু তারপরেও তাকে মানে সঠিক পথে এনে ভালো ভিডিও সে করুক সেটা চাই, কিন্তু তার চ্যানেল উড়িয়ে দিয়ে উড়িয়ে দেওয়া হোক এটা চাই না, এটা চাই না। কাজেই এই কথাটা বলবেন না যে ভাতে মানে চ্যানেল উড়ে যাক, তার তার ইনকামের পথ বন্ধ হয়ে যাক, সে মানুষটা ভালো হোক, মানুষকে পার্সোনাল অ্যাটাক করা বন্ধ করুক, মহিলাদেরকে অসম্মান করা বন্ধ করুক, এটা চাই।
এটা চাই। হ্যাঁ, এবং স্ত্রীর কথা বলছেন, তো সে তো দুটো ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা, যার মাথার উপরে তার স্বামীর ছায়া নেই, তার মাথার উপরে তার স্বামীর ছায়া নেই। সে ওয়াইটি থেকে তিন মাস চার মাস পরে একটা পেমেন্ট পেলে সেই টাকাটা তার বাচ্চার পড়াশোনার কাজে লাগে, তার বাচ্চার টিচারকে সে পেমেন্ট করতে পারে। সেখানে এতটা অমানবিক আমি অন্তত হতে পারি না, চাইতেও পারি না। কাজেই এই চিন্তা ভাবনাটাকে আমি সমর্থন করি না। কন্টেন্ট টু কন্টেন্ট, কারোর সঙ্গে কারো কন্টেন্টের বিবাদ ঘটতে পারে, মনোমালিন্য হতে পারে, কারো নেগেটিভ ওয়েতে কেউ কথা বলে, কাউকে নেগেটিভ ওয়েতে কন্টেন্ট করে মানেই এমন না যে তার সাথে আমি নেগেটিভ comment নেগেটিভ ভিডিও করছি আর আমি পজিটিভ ভিডিও করছি মানেই তার সঙ্গে আমার আর কোনো একেবারে চুল, আপনার তো এই ধরনের মেন্টালিটি থাকার কথা নয়, থাকার কথা নয়। কাজে এটাই বলবো, কারো চ্যানেল নয়, সেই মানুষগুলো সঠিক পথে ফিরে আসুক, এটাই চাই, এটাই চাই। কারো চ্যানেল বন্ধ হতে গেলে কিন্তু আইনি পথে যদি কারো চ্যানেল বন্ধ করার কথা হয়, তাহলে কিন্তু অনেক চ্যানেল ওয়াইটি থেকে এরকম বন্ধ হয়ে যাওয়া উচিত, কারণ প্রচুর চ্যানেল গালি গালাজ খিস্তা খিস্তি দিয়ে ভিডিও করেছে। তো সেখানে আজকে মানে ম্যান্ডিকে সমর্থন করে যদি আজকে সুতপা নোংরা ক্রিয়েটার হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনিও আপনিও হ্যাঁ ওর ওর নাম কি বলে দিশানিকে, ওই ইসে রিতমের প্রথম স্ত্রীকে, তাহলে আপনিও রিতমের প্রথম স্ত্রীকে, এক্স ওয়াইফকে, হ্যাঁ পরকীয়ায় উৎসাহিত করে আপনিও সেই একই অপরাধে অপরাধী, তাই না? এটুকুই বলার ছিল। কাজেই মানে এই ধরনের কথা বলবেন না। একটা সোশ্যাল মিডিয়া ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে একজন মানবাধিকারের উচ্চ পদস্থ একজন মানুষকে আপনি বলছেন অন ক্যামেরায় এসে সে আপনাকে ভালোবাসে, তাই জন্য আজকে আপনি অনুরোধ করছেন কোনো মতেই যেন সুতপার সঙ্গে, হ্যাঁ ওর নাম কি বলে সোশ্যাল মিডিয়ায় যেন সঙ্গীতা দিভাই কথা বলে না। ভয় পাচ্ছেন কেন? সুতপা তো অন ক্যামেরায় কথা বলবে, সুতপা পার্সোনালি কথা বলতে চায়নি। সেখানে আজকে যদি সঙ্গীতা দিভাই যদি চম্পা দিদির সঙ্গে কথা বলতে পারে, তাহলে সুতপার সঙ্গে কথা না বলার কি আছে, তাই না? তো সাধারণ মানুষকেও জানতে দিন সুতপা কি বলতে চাইছে, সুতপার কি বক্তব্য, সঙ্গীতা দিভাই তার সঙ্গে আদৌ বসতে চায় না চায় না, সেখানে আপনি সঙ্গীতা দিভাইয়ের হয়ে একেবারে মতামত পেশ করে দিচ্ছেন, এটা ঠিক নয় দিদি, এটা ঠিক নয়। এটাই আমার বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও বন্ধুরা। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে।